আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন এবং উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। বহু নির্বাচনী প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হচ্ছে, একটি জিনিসের দাম জানা থাকলে একাধিক জিনিসের দাম জানা যাবে কোন নিয়মে? দুই নম্বর প্রশ্ন হচ্ছে, মিঠু গণিত পরীক্ষায় একশো নম্বরের মধ্যে পঁচাশি নম্বর পেল, সে শতকরা কত নম্বর পেল? তিন নম্বর প্রশ্ন হচ্ছে, চার বাই পাঁচকে শতকরায় প্রকাশ করলে কত হবে? পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, প্রাচীন মিশরে সূর্য, চন্দ্র এবং অন্যান্য প্রাকৃতিক বস্তুর কোনটির মাধ্যমে সময় মাপা হতো? পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, কোন পদ্ধতিতে ফুটকে দৈর্ঘ্য পরিমাপের একক হিসেবে ব্যবহার করা হয়? ছয় নম্বর প্রশ্ন হচ্ছে, বীজগণিতের জনককে? সাত নম্বর প্রশ্ন হচ্ছে, এম ডিভিশন এন সমান কত? আট নম্বর প্রশ্ন হচ্ছে, X plus two equal five একটি। নয় নম্বর প্রশ্ন হচ্ছে, সমীকরণে পরস্পর সমান রাশির প্রত্যেকটির সাথে একই রাশি যোগ করলে যোগফলগুলো কেমন হয়? দশ নম্বর প্রশ্ন হচ্ছে, আজ থেকে অনেক বছর আগে কিসের উপর নির্ভর করে বিভিন্ন সভ্যতা গড়ে উঠেছিল? এগারো নম্বর হচ্ছে, রাশির প্রান্তবিন্দু কয়টি? বারো নম্বর হচ্ছে, তিন বস্তুর দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে কি বলে? তেরো নম্বর প্রশ্ন হচ্ছে, আজ তোমাদের শ্রেণীকক্ষে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা পাঁচজন, একে তুমি কি বলবে? চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে, উপাত্তগুলো কোন ধরনের? উপর উপাত্তগুলোর কোন ধরনের? পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে, উপাত্তগুলো গড় কত? প্রিয় শিক্ষার্থী, এছাড়া তোমাদের পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী, এবার এক কথায় উত্তর দাও সম্পর্কে আলোচনা করব। চলো শুরু করা যাক। এক কথায় উত্তর, এক কথায় উত্তর দাও। ষোলো নম্বর হচ্ছে, কোনো খাবার একজন ছাত্রের সাত দিন চল চললে ওই খাবার সাতজন ছাত্রের কতদিন চলবে? সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে, দশটি কলাকে হালিতে প্রকাশ করলে কি হবে? আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে, ওজন মাপার পদ্ধতি আবিষ্কার হওয়ার পূর্বে কিসের ওজনকে আদর্শ বলে গণ্য করা হতো? উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে, আলজেব্রা শব্দটি কোন আরবি শব্দ থেকে এসেছে? বিশ নম্বর প্রশ্ন হচ্ছে, বীজগণিতের প্রধান বৈশিষ্ট্য কি? একুশ নম্বর প্রশ্ন হচ্ছে, two Y minus one equal five সমীকরণের চলক কি? বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে, জিওমেট্রিকে বাংলা কি বলা হয়? তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে, জ্যামিতিক জ্যামিতিক সূত্রকে সুবিন্যস্ত করে বিখ্যাত গ্রন্থ এলিমেন্টসকে রচনা করেন। চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে, যখন তথ্যকে সংখ্যায় প্রকাশ করা হয় তখন সংখ্যাকে কি বলে? পঁচিশ নং প্রশ্ন হচ্ছে, গড়ের উপর ভিত্তি করে সংগৃহীত উপাত্তের বৈশিষ্ট্য সম্বন্ধে নেওয়া সিদ্ধান্ত কি সর্বদা বাস্তবসম্মত হয়?
প্রিয় শিক্ষার্থী, এবার তোমাদের খ বিভাগ হচ্ছে খ বিভাগ হচ্ছে সংক্ষিপ্ত ও রচনামূলক, যার পূর্ণমান থাকবে পঁচাত্তর। এক নম্বর প্রশ্ন হচ্ছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ক নম্বর হচ্ছে একটি একটি পরিবারের ছয়জন লোকের বাহাত্তর কেজি চাল চলে চব্বিশ দিন, ওই পরিবারের জন্য পঁয়তাল্লিশ দিনে কত কেজি চাল প্রয়োজন? খ নম্বর প্রশ্ন হচ্ছে শিহাবের বয়স সাত বছর এবং তার ছোট বোনের বয়স চার বছর। শিহাব ও তার ছোট বোনের বয়সের দুটি সমতুল অনুপাত নির্ণয় করো। গ নম্বর প্রশ্ন হচ্ছে কোনো একটি স্কুলে চারশো পঞ্চাশ জন ছেলে এবং পাঁচশো জন মেয়ে আছে। স্কুলের ছেলে ও মেয়ের সংখ্যার অনুপাতকে সরলীকৃত আকারে লেখো। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে একটি মুদ্রার পুরুত্ব দুই মিলিমিটার হলে বারোটি মুদ্রার পুরুত্ব কত সেন্টিমিটার? ও নম্বর প্রশ্ন হচ্ছে একটি বাগানের প্রস্থ আটশো মিটার হলে ওই বাগানের প্রস্থ কত হেক্টোমিটার? ছ নম্বর প্রশ্ন হচ্ছে seven A minus five B C plus eight D ভাগ হচ্ছে এম। ছ নম্বর প্রশ্ন হচ্ছে একটি আয়তাকার বোর্ডের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা ছয় মিটার বেশি, প্রস্থ এক্স মিটার হলে পরিসীমা কত? বর্গের জ নম্বর হচ্ছে five X plus three equal eighteen সমীকরণটি সমাধান করো। ঝ নম্বর হচ্ছে দুইটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল সিক্সটিন, এক চলক বিশিষ্ট সরল সমীকরণ গঠন করে সংখ্যা দুটি নির্ণয় করো। ইয় নম্বর প্রশ্ন হচ্ছে একটি ঘনক আকৃতির বস্তুর ধার ছয় সেন্টিমিটার, বস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। ট নম্বর হচ্ছে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দুই দুইশো বর্গ মিটার এবং প্রস্থ দশ মিটার হলে দৈর্ঘ্য কত মিটার? ঠ নম্বর হচ্ছে নয়, সতেরো, বিশ, এগারো, সাত, উনিশ, বারো, ষোলো, চোদ্দ, বাইশ, একুশ উপাত্তগুলোর উপাত্তসমূহের মধ্যক নির্ণয় করো। ড নম্বর হচ্ছে প্রচুরক কাকে বলে উদাহরণ দাও। প্রিয় শিক্ষার্থী, এবার তোমাদের মাঝে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর দশটি থেকে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের পরীক্ষায় প্রতিটি মানের প্রতিটি প্রশ্নের মান থাকবে সাত করে, অর্থাৎ সাত সাতে উনপঞ্চাশ নম্বর। দুই নম্বর প্রশ্ন হচ্ছে একটি পুকুর খনন করতে একশো ছাপ্পান্ন জন লোকের একুশ দিন সময় লাগে। ক নম্বর প্রশ্ন হচ্ছে তোমার ছত্রিশ দিনে পুকুরটি খনন করতে কতজন লোকের প্রয়োজন হবে? খ নম্বর হচ্ছে পুকুরটি খনন করতে দুইশো তিয়াত্তর জন লোকের কতদিন লাগবে? তিন নম্বর হচ্ছে তিন নম্বর প্রশ্নের ক নম্বর প্রশ্ন হচ্ছে বিশ দিনের কাজটি বিশ দিনের কাজটি সম্পূর্ণ করতে হলে কতজন অতিরিক্ত শ্রমিক লাগবে? খ নম্বর হচ্ছে শ্রমিকের সংখ্যা একশো পঞ্চাশ জন কমে গেলে ভবনটি তৈরি করতে অতিরিক্ত কত সময় লাগবে?
চার নম্বর প্রশ্ন হচ্ছে প্রশ্নের ক নম্বর প্রশ্ন হচ্ছে দৈর্ঘ্য পরিমাপে সেন্টিমিটার ও মিলিমিটার এর মধ্যে কোনটি বড়? খ নম্বর হচ্ছে বারোটি মুদ্রার পুরুত্ব কত সেন্টিমিটার? গ নম্বর হচ্ছে কতটি মুদ্রা বসানো ছিল? পাঁচ নং প্রশ্ন হচ্ছে X equal five A plus seven B plus nine C, Y হচ্ছে ওয়াই সমান সমান হচ্ছে B minus three A minus four C, Z সমান সমান হচ্ছে C minus two B plus A, তিনটি বীজগণিতীয় বীজগাণিতিক রাশি। ক নম্বর প্রশ্ন হচ্ছে এক্স এর রাশিতে এ বি সি এর সহগগুলোর যোগফল কত? খ নম্বর হচ্ছে এক্স মাইনাস জেড সমান সমান কত? গ নম্বর হচ্ছে দেখাও যে X plus Y plus Z equal three into A plus two B plus two C. ছয় নম্বর প্রশ্নের ক নম্বর প্রশ্ন হচ্ছে সি থেকে এ বিয়োগ করো। খ নম্বর হচ্ছে দেখাও যে A plus B plus C equal three into X plus two Y plus two Z. গ নম্বর প্রশ্ন হচ্ছে প্রমাণ করো যে A minus B minus C equal seven X plus eight Y plus twelve Z. সাত নম্বর প্রশ্ন হচ্ছে এক নম্বর প্রশ্ন হচ্ছে ক নম্বর ক নম্বর প্রশ্ন হচ্ছে প্রদত্ত সমীকরণটি কোন ধরনের সমীকরণ এবং কেন? খ নম্বর হচ্ছে সমীকরণটির সমাধান করো। গ নম্বর হচ্ছে সমীকরণটি সমাধানের শুদ্ধি পরীক্ষা করো। আট নম্বর প্রশ্ন হচ্ছে আট নম্বর প্রশ্ন দুটি সংখ্যার যোগফলের অর্ধেক চার। ক নম্বর প্রশ্ন হচ্ছে বড় সংখ্যাটি এক্স হলে ছোট সংখ্যাটি এক্স এর মাধ্যমে প্রকাশ করো। খ নম্বর প্রশ্ন হচ্ছে বড় সংখ্যার সাথে ছোট সংখ্যা তিন গুণ যোগ করলে যোগফল বিশ হলে সংখ্যা দুটির মান নির্ণয় করো। গ নম্বর প্রশ্ন হচ্ছে সংখ্যা দুটির যোগফল ও বিয়োগফল যদি কোনো আয়তকার বস্তুর যথাক্রমে দৈর্ঘ্য ও প্রস্থ হয় তবে বস্তুটির পরিসীমা কত? নয় নম্বর প্রশ্ন হচ্ছে সত্তর মিটার দৈর্ঘ্য এবং প্রস্থ ষাট মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তকার মাঠের মাঠের ঠিক মাঝখানে আড়াআড়িভাবে চার মিটার প্রশস্ত দুটি রাস্তা আছে। ক নম্বর প্রশ্ন হচ্ছে নয়ের ক নম্বর প্রশ্ন হচ্ছে মাঠটির ক্ষেত্রফল নির্ণয় করো। খ নম্বর হচ্ছে রাস্তা দুটির মোট ক্ষেত্রফল কত? গ নম্বর হচ্ছে প্রতি মিটার পঁচিশ টাকা দরে মাটির চারিদিকে বেড়া দিতে মোট কত টাকা খরচ হবে? প্রিয় শিক্ষার্থী, দশ নম্বর প্রশ্ন হচ্ছে ষষ্ঠ শ্রেণীর চল্লিশ জন শিক্ষার্থীকে একদিনে লেখা একদিনে দেখা পশু পাখির সংখ্যা জানতে চাওয়া জানতে চাওয়ায় তারা নিচের সংখ্যাগুলো জানালো। প্রিয় শিক্ষার্থীর সংখ্যাগুলো দেখে নিবা। তারপর হচ্ছে ক নম্বর প্রশ্ন হচ্ছে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে অনুসারে বিন্যস্ত করো। খ নম্বর হচ্ছে উপাত্তগুলোকে টেলির মাধ্যমে প্রকাশ করে তালিকা আকারে উপস্থাপন করো। এগারো নম্বর হচ্ছে নিচের তালিকা কোনো ক্রিকেট দলের প্রথম দশ ওভারের রানের উপাত্ত দেওয়া হলো।
প্রিয় শিক্ষার্থী, রানী উপাত্তগুলো দেখে নেবে। ক নম্বর প্রশ্ন হচ্ছে উপাত্ত থেকে গড় নির্ণয় করো। খ নম্বর হচ্ছে উপাত্তের প্রাচুর প্রচুরক কত হবে। গ নম্বর হচ্ছে উপাত্ত উপাত্ত প্রদত্ত উপাত্তের লেখচিত্র আঁকো। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী, এবার উত্তরে উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখতে পারো। উত্তর প্রশ্নগুলোর উত্তর হচ্ছে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। এক নম্বরে ক ঐকিক, দুই নম্বর হচ্ছে ঘ পঁচাশি পার্সেন্ট, তিন নম্বর হচ্ছে ক আশি পার্সেন্ট, চার নম্বরে ক পর্যায়কাল, পাঁচ নম্বর খ ব্রিটিশ, ছয় নম্বরে ক মুসা আল খোয়ারিজম, সাত নম্বর হচ্ছে ক নম্বর এম বাই এন, আট নম্বর হচ্ছে ঘ এক দুই তিন, নয় নম্বর হচ্ছে ক সমান, দশ নম্বর হচ্ছে কৃষি, এগারো নম্বর হচ্ছে গ একটি, বারো নম্বর হচ্ছে ক ত্রিভুজ, তেরো নম্বর হচ্ছে খ তথ্য, চোদ্দ নম্বর হচ্ছে খ অবিন্যস্ত, পনেরো নম্বর হচ্ছে খ নয়। এক কথায় উত্তর হচ্ছে ষোলো। ষোলো হচ্ছে ষোলো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এক একদিন। সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে প্রশ্নের উত্তর হচ্ছে দুই হালি দুইটি। আঠারো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে শস্য ও পাথরের ওজনকে। উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে আল জাবর। বিশ নম্বর প্রশ্ন হচ্ছে অক্ষর প্রতীকের ব্যবহার। একুশ নম্বর হচ্ছে ওয়াই। বাইশ নম্বর হচ্ছে জ্যামিতিক। তেইশ নম্বর হচ্ছে ইউক্লিড। চব্বিশ নম্বর হচ্ছে উপাত্ত। পঁচিশ নম্বর হচ্ছে না। প্রিয় শিক্ষার্থী, এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান হচ্ছে ক নম্বর হচ্ছে তোমাদের লেকচার লেকচার গাইডে তোমাদের লেকচার গাইডের একশো উনষাট পৃষ্ঠার পাঁচ নং প্রশ্ন সমাধান দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, খ নং প্রশ্নের উত্তর হচ্ছে লেকচার গাইডের একশো একষট্টি পৃষ্ঠা সতেরো নং প্রশ্ন ও উত্তর দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং রচনামূলক প্রশ্নের উত্তরের সমাধান। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।